তবে ইতিমধ্যে এসআইআর নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছে এবং বিভিন্ন মানুষের মধ্যে আতঙ্ক আতঙ্কিত হচ্ছে তারা। বিজেপি ইতিমধ্যে ক্যাম্পিং করা শুরু করছে, তৃণমূল কংগ্রেসও ক্যাম্প করছে। এসআইআর নিয়ে আপনারা আগামী দিনে কি আরো প্রতিবাদে নামবেন রাস্তায়?
এসআইআর নিয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক ব্যানার্জি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা মমতা ব্যানার্জি কালকে রাস্তায় নামছে, কলকাতার রাজপথে নামছে। আন্দোলন আমাদের তরফ থেকে শুরু হয়ে গেছে। এটা আর কিছু না, মানুষকে শুধু একটা হয়রানি করা, মানুষের বিভ্রান্তি সৃষ্টি করা। এই কেন্দ্রীয় সরকারের নীতি এক একটার পরে এক একটা নীতি যেটা চালু করছে ওরা, আধার কার্ড থেকে শুরু করে আধার কার্ডের সাথে প্যান কার্ড শুরু করে বিভিন্ন রকম ব্যাংকের সাথে আধার কার্ড ইয়ে লিঙ্ক করা থেকে শুরু করে আধার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক করা, মানে এক একটা পরে এক একটা মানুষকে হয়রানি করা, এছাড়া আর কিছুই না।
দাদা, ইতিমধ্যে দেখা গেছে যে কিছু কিছু বিধানসভার অন্তর্গত কিছু কিছু বুথে এসআইআর এর মাধ্যমে বা দু হাজার দুই সালের যে ভোটার লিস্টে তাদের নাম নেই এবং তাদের মধ্যে ম্যাক্সিমাম লোকই হিন্দু। এটা কি শুধুমাত্রই বিজেপির একটা চক্রান্ত হিন্দু মুসলিমের একটা বিভাজন করার জন্য?
এটা তো অবশ্যই বিজেপির একটা চক্রান্ত এবং বিজেপির অঙ্গুলিহেলনে নির্বাচন কমিশন চলছে, নাহলে ওরা তথ্য সব কিছু আগের থেকে কী করে বের করে নেয়। কিন্তু ওরা যেই লক্ষ্য নিয়ে নেমেছে সেই লক্ষ্য পূরণ হবে না। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কিছুদিন আগে ঘোষণা করে দিয়েছেন, এসআইআর হোক আর যাই হোক, একটা মানুষেরও ভোট যেন বাতিল না হয়, সে যে যেই দল করুক, মানুষের ভোটাধিকার যার যার নিজের পছন্দের মতো দিতে পারে। একটা লোকের যেন ভোট বাতিল না হয়, যার যদি ভোট বাতিল হয় যার জন্য আমাদের একটা অ্যাপস করে দেওয়া হয়েছে, সেখানে আমরা অ্যাপ্লাই করলে অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন এই আন্দোলনটাকে দিল্লি পর্যন্ত নিয়ে যাবে, আমাদের আন্দোলন চলবে। এবং আমাদের এখানকার যিনি জেলার সভাপতি, রানাঘাট সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় দেবাশিস গাঙ্গুলি মহাশয়, উনিও আমাদেরকে নিয়ে ট্রেনিং করেছেন এবং আমাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছেন এবং প্রত্যেক বুথে বুথে সবাইকে বাড়ি বাড়ি যেতে হবে, কারো ভোট যেন বাতিল না হয় সেটা মাথায় রেখে কাজ করতে হবে। সেইভাবে আমরা লক্ষ্যমাত্রা নিয়ে নামছি।
আর কিছু সময় পরেই বিধানসভা নির্বাচন, এই এসআইআর ভোটের আগে যে লাগু হয়েছে, এটা কি মানুষের মধ্যে একটা প্রভাব ফেলতে পারে? ভোটে কি কোনো প্রভাব ফেলতে পারে?
ভোটে তো অবশ্যই প্রভাব পড়বে, কেন মানুষ ওদের ইয়েটা বুঝতে পারছে দিন দিন যে ওরা এই মুহূর্তে এসে একটা করার লক্ষ্যটা হচ্ছে মানুষকে একটা বিভ্রান্ত শিকার। ওরা ভাবছে যে ভোটটা কিছু মানুষের ভোটটা কেটে ভোটে জিতে যাবে, কিন্তু ওদের লক্ষ্য পূরণ হবে না। তাতে আমাদের ভোটটা আরও বেশি লাভ হবে, আমরা আরও বেশি জয়লাভ, বেশি ভোটে জয়লাভ করব। আমাদের হরিণঘাটা বিধানসভায় যিনি বিজেপি থেকে প্রার্থী অসীম সরকার, আগের বিধানসভায় প্রায় সতেরো হাজার প্রায় আঠারো হাজার সামথিং কাছাকাছি আর কি ভোটে জিতেছিলেন, কিন্তু উনি এবার বুঝতে পারছেন না যে ওনার যে কি ভোট বাতিল হবে, তার ফলে উনি যে কত ভোটে হারবে ওনার চিন্তাধারা নেই এবং ওনার মাথায় কিছুটা চিন্তাধারা ঢুকেছে বলে উনি এখন পাগলের মতো বিবৃতি দিচ্ছেন। মাঝে মাঝে আপনারাও দেখছেন টিভিতে, যে মোবাইলে অনেকে দেখতে পাচ্ছে যে উনি বিবৃতি দিচ্ছেন পাগলের মতো।
কি না আপনার?
আমার নাম মৃণালকান্তি দেবনাথ, আমি কাশতঙ্গ এক নম্বর অঞ্চলের উপপ্রধান।